আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন এবং মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই ভালো থাকেন। আমি 2020 সাল 25শে মে ইউটিউব চ্যানেলে আমি বাঁশি বাজাতে উঠে আসি। প্রথম থেকেই আপনাদের সহানুভূতি পেয়ে অনেক আমি আনন্দিত এবং আপনাদের সহযোগিতার কারণে আজ আমার ইউটিউব চ্যানেল চলছে, অনেক ভালো গতিতে চলছে। আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই এবং যতটুকু আমার চাওয়া ছিল তার চেয়ে অনেক বেশি আমি পেয়েছি। সে লক্ষ্যে আমি কি দিয়ে আর আপনাদের ঋণ শোধ করব সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো আমি আল্লাহ পাকের দরবারে আপনাদের জন্য অনেক শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে এবং সুন্দর রাখে, আপনাদের পরিবার পরিজন সবার জন্যই আমি দোয়া কামনা করি। প্রথম জীবনে আমি বাঁশি নিয়ে অনেক ফুটপাতে বাঁশি বাজিয়েছিলাম। ছোটবেলা থেকে আমি বাঁশি বাজাই। আমার বাবার সাথে আমি মেলায় গিয়ে বাঁশি কিনে নেই। কিনে বাঁশি বাজাতে বাজাতে দীর্ঘদিন আমি প্রায় 20 বছর বাঁশি বাজানোর পরে ফুটপাতে আমি বাঁশি বাজাতাম, ছোটখাটো অনুষ্ঠানে যেতাম, এক পর্যায়ে বড় অনুষ্ঠানেও আমি বাঁশি বাজাতাম। আমি বুঝতাম না ইউটিউব চ্যানেলে বাঁশি বাজানো যায় বা চ্যানেলে বাঁশি বাজায়, এটা আমি বুঝতাম না। এক সময় আমি যখন বুঝলাম তখনই এই ইউটিউব চ্যানেলে 2020 25শে মে প্রথম আমার বাঁশি আমি বাজাই, একটি গানের সুর বাজাই, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। কয়েকদিন পর দেখা গেল অনেক মানুষের সাড়া পেলাম।
এখন বর্তমানে আমার চ্যানেলে ফলোয়ার 1 মিলিয়ন পারে, প্রায় 1,20,000 মানুষ আমার বাঁশি শুনছে এবং প্রায় প্রতিদিনই অনেক অনেক মানুষ বাঁশি শোনে। যে সকল ভাই এবং বোন আমার বাঁশি শোনেন, অবশ্যই আপনাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি এবং আপনারা আরো বেশি বেশি বাঁশি শুনবেন এবং আমাকে উৎসাহিত করবেন, কমেন্ট করে লিখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো সুর শোনাতে। এবং বাঁশি ভক্ত যে সকল ভাই এবং বোন বাঁশি সুর পছন্দ করেন, সবাইকে আমি আমার অন্তর অন্তর স্থল থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি আক্কাস আলী, বাঁশিবাদক, ইউটিউব চ্যানেল পাবনার বাঁশির সুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্যই দোয়া কামনা করি। আপনারা আমার জন্য দোয়া কামনা করবেন। আল্লাহ পাক আপনাদের সবার প্রতি যেন রহমত করেন, শান্তি বর্ষিত করেন, এই বলে আজকের লাইভ ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।